কথায় আছে আমরা নারী আমরাই সব পারি। আমরা সব পারলেও সমাজের কিছু মানুষের জন্য আমরা কিছুই করে উঠতে পারি না। শুধু পুরুষ জাতিকে বলছি না, সব কিছু মহিলা পুরুষ সব এমন মানুষ আছে যে ভালো মানুষকে এই পৃথিবীতে সহ্য করতে পারে না। তা তবে যাই হোক, আমরা কিন্তু নারীরা সহ্য করতে পারি, মুখ বুজে অন্যায় হোক যাই হোক সহ্য করে নিতে পারি, আর সহ্য করে না নিতে পারলে জীবন দিতে পারি। তবে চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আমি সুস্মিতা আর আমার panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল শুরু হয়ে গিয়েছে সংসারের কাজ। হাউসওয়াইফ হলে যা হয়। তো এই ঘরটাকে প্রথমে আগে দেখাই তোমাদের। এটা হচ্ছে একশো বছরের পুরানো ঘর, এরকমই একটা ব্যাপার। এই ঘরটা না আমাদের চালা ঘর যেটা বলে, এখানে কাঠের রান্নার জন্য ব্যবস্থা করতো আগের লোকেরা, তো সেই রকম করা হয়েছিল। কিন্তু কাঠের রান্না হয়, বাইরে একটা উনুন আছে, ভাতটাই শুধু হয়। আমার শাশুড়ি মা করতেন, কিন্তু এখন তো আমি শুধু ওই উনুনে ভাতটাই করি। আর এখানে এটাই বলছিলাম যে এই ভিডিওটা যে আমি করছি, এই ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারবো কি না, কারণ আমি যদি বেঁচে থাকি তবেই আমি তোমাদেরকে ভিডিওটা দেবো। তার কারণ হচ্ছে এখন যেহেতু শ্রাবণ মাস, বর্ষার সময়, বর্ষার সময় তো জানো বড় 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 সাপ এখানে ওখানে থাকে। আর এই ঘরটা যেহেতু আমাদের বাইরের দিকে খোলামেলা, ঘরের বাইরে, তো আর এই ঘরটাকে বছর খানেক পরিষ্কার করা হয়নি। আগে যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন এই ঘরটাকে প্রায় পরিষ্কার করতাম, কিন্তু এখন আমাদের যেহেতু সবজির ব্যবসা, নারকোলের এইসব বিক্রি করে, এই ঘরটার মধ্যে নারকোল এই সেই বস্তা বস্তি দিয়ে এত অপরিষ্কার হয়ে আছে, মানে অনেক দিন ধরে ভাবছি যে পরিষ্কার করব, কিন্তু ভয়ে আমি যেতে পারছি না। আমার এত ভয় লাগছিল, মানে এই ঘরটাকে দেখলেই আমার ভয় লাগে যে এই খাটের নিচে বা কিছু কোথাও যদি একটা কিছু থাকে। আর আমাদের এখানে জানো চন্দ্রবোড়া সাপ আছে, মানে ও একেবারে জায়গায় শেষ, জায়গায় কথা বলে দেবে। এত ভয় লাগছিল আমি কি বলবো। যাই হোক করে আমি ঘরে ঢুকেছি সাহস নিয়ে, আর ভিডিওটা করতে করতে ঢুকেছি। ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু ভাবছিলাম যদি আমার এটা শেষ ভিডিও হয় অন্তত সবাই দেখতে পারবে যে আমি আমার শেষ দিনটা আমায় ভিডিওতে দেখতে পারবে। তো চলো পরিষ্কার তো করেছি এই ঘরটার মধ্যে, ফাইনালি তোমাদের পরিষ্কারের লুকটা দেখালাম ঘরের। এই ঘরের মধ্যে বস্তা আর পচা নারকোল আর পাতা পুঁতি এইসবে তো ভর্তি ছিল। আর এখন আমি এটাকে পুরো ঝকঝকে করে ফেলেছি। এখন ভয় কেটে গিয়েছে, ভয় লাগছিল অনেক, সিসি করে এরকম আওয়াজ হচ্ছিলো, ভাবছিলাম কি না কি। তো যাই হোক কিছুই পাইনি, একটা বিছা পেয়েছিলাম আর একটা ব্যাঙ। আর এখানে এই জিনিসটা পেয়েছি, এটা হচ্ছে গুলি। তোমাদের ছোটোবেলাকার কার কার মানে এই গুলি দেখলে ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন বাচ্চারা কিন্তু এই গুলি কেউই খেলে না, আগে খুবই খেলা হতো। আর এটা পেয়েছি লম্ফ, যেটা প্রায় লুপ্ত প্রায়। লুপ্ত প্রায় বলতে এখন কারোর বাড়িতে এই লম্ফটা কিন্তু আর তেমন ইউজ হয় না, খুব গ্রাম্য জায়গায় ছাড়া। তো সমস্ত কাজকর্ম সেরে দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া করে চলে এসেছি। সেই ভিডিও আর তোমাদেরকে দেখাইনি, সমস্ত কিছু তো আর দেখিয়ে হয়ে মানে দেখানো যায় না। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমি তোমার আজকে মুদি বাজার করে নিয়ে এসেছি, আমাদের মাসিক যে বাজার, তো সেইগুলো গোছাচ্ছি। আর এটা হচ্ছে জানো কত টাকার এলাচ? পঁয়ত্রিশ টাকার এলাচ, মানে গোনা পঁয়ত্রিশটা এলাচও বোধ হয় ওখানে নেই, এরকম একটা ব্যাপার। এলাচের এত পরিমাণে দাম। আমাদের ও বাড়িতে আমার ভাই এলাচ গাছ বসিয়েছে, জানি না কবে ফল হবে। ও বলছিল তিন চার বছর পর হয়তো ফল দিতে শুরু করবে। আর এখানে সমস্ত কিছু মুদি বাজার আমি এই কোটোগুলোই ঢেলে রাখছি। আমি আলাদা করে কোটো তেমন আমার মানে ইউজ করি না, করলেই করা যায়, কিন্তু এই কমপ্ল্যানের, এই হরলিক্সের এরকম কোটোতে কারা তোমরা বাড়ির সামগ্রিক জিনিস রাখো অবশ্যই কমেন্ট করে এটাও জানিও। কিন্তু আমি কিন্তু এইসব কোটোতেই সমস্ত জিনিস থাকে। আর মুদি, সমস্ত মুদিগুলো আমি ঢেলে নিয়েছি। আর এবার হচ্ছে আমার রাত্রের খাবার করার পালা। এখানে হচ্ছে দুপুরের যে সমস্ত বাসন আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি সাজিয়ে নেব। আর একটা কথা তোমাদের সাথে আবারও শেয়ার করলাম, জ্ঞানের কথা বলি না, জ্ঞান দিতে চাই না, কিন্তু নিজের জীবনে হওয়া ঘটনাগুলো এমনভাবে উপলব্ধি করি না, না বললেই নয়। প্রতিটা মানুষেরই জীবনে হয়তো এমন একটা সময় বা এমন একটা মোড় আসে যে যেই সময়টা তুমি বুঝতে পারো যে আমার জীবনে অনেক কিছু করার ছিল, আমি করতে পারতাম, আমার সমস্ত কিছুই মানে করার ক্ষমতা আছে, কিন্তু সেই সময়টা যখন তুমি ভাবো যে আমার হ্যাঁ অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু তখন আর সেই সুযোগটা না তুমি আর পাবে না, এরকমই একটা ব্যাপার। এখন আমি বুঝতে পারছি, মানে এখন মনে হয় যে হয়তো অনেক কিছু করতে পারতাম, সেই সময়গুলোকে হাতছাড়া করে ফেলেছি। এখন শুধু সংসারের কাজই মানে তোমার করতে হচ্ছে। হ্যাঁ, জীবনে আম সবার মা বাবাই চায় যে আমার সন্তান বড় হোক, কিছু হোক। আমার বাবা মাও চেয়েছিল যে আমার জীবনে আমি জীবনে কিছু করি, তার সাথে সাথে এটাও চেয়েছিল যে সংসারও করি, কিছু করি। দেখো দুটোই করা যায়, কিন্তু কিছু কিছু সিচুয়েশানে না হয়ে ওঠে না। যেমন আমার এখন একটা সিচুয়েশান, আমার এমন সিচুয়েশান যে আমি আমার মেয়ে নিয়ে আমি বাইরে কিছু করতেও পারবো না, আবার এমনই একটা সিচুয়েশান আমি কিছু করতেও পারছি না। তো যাই হোক, এরকমই একটা জীবন। আর তোমার সাথে কথা বলতে বলতে রুটি তরকারি রাত্রের dinner কমপ্লিট হয়ে গেল। মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমাতে যাব। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।